আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথে আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে HTML এর মাধ্যমে লিঙ্ক তৈরি করবেন notepad দিয়ে। তো বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে আপনারা HTML code দিয়ে লিঙ্ক তৈরি করবেন। তো আমি আমার notepad টা অন করব। এই notepad এর কোডগুলো অবশ্যই আপনারা আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু ফলো করেন। href বা এই লিঙ্কটা আমার দেওয়া আছে, আপনারা আপনাদের লিঙ্ক বসিয়ে দিবেন। Visit sylhettechpoint.com, এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে দিবেন। তো আমি এটা একটু ভিউ করব। তো লিঙ্কে ক্লিক করব। তো বন্ধুরা দেখেন HTML link create visit sylhettechpoint.com, এটাতে ক্লিক করব, দেখব লিঙ্কে কাজ করে কিনা। সিলেট টেক পয়েন্টে ক্লিক করব। তো বন্ধুরা দেখেন আমার লিঙ্কে কাজ করেছে। তো একটু মডিফাই করি আমি। sylhettechpoint.com visit my website, save করব, আবার প্রবেশ করব। তো দেখেন ভিজিট my website একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। আবার ক্লিক করব। তো বন্ধুরা দেখেন আমার ওয়েবসাইটে প্রবেশ করে নিয়েছে। এভাবেই আপনারা খুব সহজে HTML এর কোডের মাধ্যমে আপনারা লিঙ্ক তৈরি করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।